নমস্কার বন্ধুরা, New Ranna Ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা সবসময় পরোটা খেয়ে থাকি, কিন্তু রোজকারই পরোটা থেকে একটু ভিন্ন রকমের পরোটা হলে ভীষণ ভালো লাগে। তো আজ সেই ভিন্ন স্বাদের পরোটা নিয়ে এসেছি তোমাদের জন্য। তো দেখো আমার পুরো ভিডিওটা আর আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা, এখানে আমি দেখো নিয়ে নিচ্ছি 1 কাপ আটা আর 1 কাপ ময়দা। তো আমি 1 কাপ আটা আর 1 কাপ ময়দা নিয়েছি। তো এর মধ্যে আমি আবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো 1 চামচ চিনি, দেব 2 চামচ তেল। তো এখানে আমি সাদা তেলটা ব্যবহার করেছি। তো দিয়ে এই সমস্ত উপকরণগুলো আমি এবার খুব ভালো করে ময়ান করে নেব। তো বন্ধুরা, ময়ানটা যত ভালো হবে পরোটাটা খেতেও কিন্তু তত ভালো হবে। তো একটু ভালো করে আমি ময়ানটা করে নেব। বন্ধুরা, এই পরোটা খেতে অসম্ভব সুস্বাদু হয়, তোমরা একবার ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি ময়ানটা করা হয়ে গেছে। তো এবার আমি একটু একটু জল দেব, দিয়ে আমি ময়দাটা ভালো করে মেখে নেব। ময়দাটাও কিন্তু খুব ভালো করে মাখতে হবে বন্ধুরা, তাতে পরোটাটা খেতে আরও সুস্বাদু হবে। তো দেখো ময়দাটা আমার মাখা হয়ে গেছে। তো ময়দাটা আমি খুব ভালো করে মেখে নিলাম। আর ময়দা মাখা যত ভালো হবে পরোটাটা খেতেও কিন্তু তত ভালো হবে। তো এবার আমি কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে রেখে দিলাম। তো বন্ধুরা, এবার দেখো নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ আর 4টে কাঁচা লঙ্কা। তো আমি কিন্তু বানাবো হচ্ছে পিঁয়াজ পরোটা। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানাবো পিঁয়াজ পরোটা। এই পরোটা খেতে অসম্ভব সুস্বাদু হয় আর বানানো যায় খুব সহজে, খুব অল্প উপকরণ দিয়ে, আর খেতে তো অসম্ভব সুস্বাদু। বন্ধুরা, একবার ট্রাই করে দেখো। তো বন্ধুরা, পিঁয়াজ পরোটা বানানোর জন্য এখানে আমি দেখো প্রথমে পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নেব। তো পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে এখানে কেটে নেব। দুটো পেঁয়াজ নিলাম আমি, তো তোমরা তোমাদের প্রয়োজন অনুসারে নিতে পারো পেঁয়াজ। তো আমি যে আটাটা নিয়েছি তার জন্য দুটো পেঁয়াজ হলেই হবে। তো আমার দেখো পেঁয়াজটা আমি ভালো করে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার দেখো কাঁচা লঙ্কাগুলো এভাবে কুচি কুচি করে কেটে নেব। তো আমি কাঁচা লঙ্কাগুলো এভাবে ভালো করে কুচি কুচি করে কেটে নেব। তো আমি কাঁচা লঙ্কাগুলো ভালো করে এভাবে কুচি কুচি করে কেটে নিলাম। আর এবার গ্যাসে আমি একটি কড়া বসিয়ে দিলাম। কড়াতে দিয়ে দেব সাদা তেল ব্যবহার করব বন্ধুরা এখানে আমি। তো 2 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তো এবার এই তেলে দিয়ে দিলাম 1 চামচ, ছোটো চা চামচ 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে, আর দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কা। তোমরা এখানে চাইলে লঙ্কা গুঁড়ো দিতে পারো, কিন্তু বেশি ঝাল হলে বাচ্চাদের খেতে অসুবিধা হয়, তার জন্য আমি দিলাম না। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব।
তো ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত মশলা আর পেঁয়াজটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব ভালো করে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু সমস্ত উপকরণগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ বেসন। তো বন্ধুরা, বেসনটা দিলে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা থাকে সেটা থাকবে না, আর যে তেল তেল ভাব হবে সেটাও থাকবে না। মানে বেসনটা দিলে খুব ভালো হবে এই পুরটা বানানোর জন্য। তো বেসন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এ পর্যায়ে আমি দিয়ে দেব একটুখানি ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। ধনে পাতা কুচি দিলে এর পুরটার মানে স্বাদটা আরও ভালো লাগে, ফ্লেভারটা ভালো আসে, তো তার জন্য দিলাম। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু পেঁয়াজের যে পুরটা সেটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো আমি এবার এটাকে নামিয়ে নেব। তো দেখো আমি খুব ভালো করে কিন্তু পুরটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি যে আটাটা মেখে রেখেছিলাম সেটা কিন্তু একদম সফট হয়ে গেছে, একদম পারফেক্ট হয়ে গেছে। তো আবারও ভালো করে আমি কিছুক্ষণ মেখে নিচ্ছি, তাহলে কি হবে, পরোটাটা ভালো হবে, খেতে ভালো হবে আর মাখাটা খুব সফট হবে। তো মাখা আমার খুব ভালো হয়ে গেছে, একদমই পারফেক্ট হয়ে গেছে। তো এবার এটাকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। তো এভাবে আমি ছোট ছোট লেচি কেটে নেব। তো যতটা প্রয়োজন আমার ততটা লেচি কেটে নেব। তো দেখো বন্ধুরা, এই আটাটা দিয়ে আমার 5টা লেচি কাটা হয়ে গেছে। তো এবার একটা লেচি আমি নিলাম, নিয়ে এভাবে গোল করে নেব, নিয়ে উপর থেকে একটুখানি আটা ছড়িয়ে দেব। দিয়ে এবার একটি বাটির মতো তৈরি করে নেব। তো বাটিটা বানাতে গেলে উপর দিকে যে ধারের দিকটা আছে সেদিকে এভাবে প্রেস করলেই কিন্তু খুব সুন্দর একটা বাটি তৈরি হয়ে যাবে। তো উপর দিকে এভাবে প্রেস করে করে একটি বাটি আমি তৈরি করে নিলাম। আর এই বাটিটার মধ্যে দিয়ে দেব পুর। তো যতটা পুর বাটিতে হয় সেটা ততটাই দেবো, 1 চামচ হলে 1 চামচ বা একটু বেশি দিয়ে এবার পুরটা দিয়ে ভালো করে এভাবে মুখটাকে মুড়ে নেব। তো এভাবে সুন্দর করে কিন্তু মুখটাকে মুড়ে নেব। তাই এই দেখো, তো আমার মুখটা মুড়ানো হয়ে গেছে, পুরটা আর বেরোচ্ছে না। তো এবার আবারও ভালো করে গোল করে নেব, নিয়ে এভাবে দু হাতের মাধ্যমে এভাবে একটু চাপা দিয়ে দেব। দু হাত দিয়ে একটুখানি চাপা দিয়ে দিয়ে এবার আরেকটুখানি আটা বা ময়দা উপর থেকে ছড়িয়ে দিয়ে এভাবে আমি পরোটাটা বানিয়ে নেব। তো এভাবে আমি পরোটা বানিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, আমার একটি পরোটা কিন্তু বানানো হয়ে গেছে। তো দেখো পরোটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। তো এদিকে আমি একটি প্যান কিন্তু গরম করে নিয়েছি, আর এবার পরোটাটা দিয়ে দিলাম। দিয়ে এবার পরোটাটাকে ভালো করে এপিট ওপিট দুপিট নাড়াচাড়া করে নেব যতক্ষণ না রং ধরে। তো ততক্ষণ আমি এপিট ওপিট দুপিট নাড়াচাড়া করে নেব। নিয়ে এবার দুপিট রং ধরে গেছে, এবার এর মধ্যে 1 চামচ তেল আমি দিয়ে দেব। দিয়ে আমি কিন্তু এখানে রিফাইন তেল ব্যবহার করেছি। তো 1 চামচ তেল দিয়ে এভাবে দু পিঠে 2 চামচ তেল দিয়ে ভালো করে উল্টে পাল্টে পরোটাটাকে ভেজে নেব। দেখো বন্ধুরা, তেল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পরোটাটা খুব সুন্দর ফুলে গেছে। তো দেখো একটি পরোটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আর খেতে কিন্তু অবশ্যই সুস্বাদু হয় এই পেঁয়াজ পরোটা। একবার তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, মানে এই পেঁয়াজ পরোটা ভীষণ সুস্বাদু হয় বন্ধুরা। তো দেখো পেঁয়াজ পরোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এইরকমভাবে আমি আরেকটি পরোটা তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে গোল করে নিয়ে এভাবে একটি বাটি তৈরি করে নেব। উপর দিকে ধারের দিক দিকে চাপা দিলেই কিন্তু বাটিটা খুব সুন্দর তৈরি হয়ে যাবে। আর বাটিটার মধ্যে দিয়ে দেব পুরটা। পুরটা দিয়ে বন্ধুরা আমি আগের পুরটার মধ্যে, আগের পরোটার মধ্যে কিন্তু এভাবে একটুখানি আটা বা ময়দা ছড়িয়ে দিইনি। যদি আটা বা ময়দা ছড়িয়ে দাও তাহলে উপর থেকে যে তেলটা বেরিয়ে আসে সেটা বেরোবে না, আরও ভালো হবে পরোটাটা। তো বানাতে ভালো হবে, তেলটা বেরোবে না। তো আমি এবার দেখো উপর থেকে একটুখানি আটা দিয়ে দিলাম, তাহলে দেখবে আর বেরোবে না। তো এভাবে হাত দিয়ে একটুখানি চাপা দিয়ে দেবো প্রথমে, দিয়ে এবার পরোটাটা বলে নেব। তো দেখো বন্ধুরা পরোটাটা এভাবে কিন্তু বেলে নেব। আর এবার দেখো একটুখানিও তেল বেরোবে না। তো এইভাবে তোমরা উপর থেকে আটাটা, পুরটার উপরে আটা একটুখানি দিয়ে দিও, তাহলে খুব ভালো হবে বেলতে পরোটাটা। তো দেখো এইভাবেই কিন্তু আরেকটি পরোটা আমার বানানো হয়ে গেছে। তো দেখো আরেকটি পরোটা আমি বানিয়ে নিয়েছি। তো এবার এটাকেও আমি বানিয়ে নেব। তো এভাবেই যতক্ষণ না রং ধরছে পরোটার মধ্যে এভাবে আমি দুটো পিঠি রং ধরিয়ে নেব। তারপর দিয়ে দেব তেল, আর হালকা একটুখানি তেল দিলেই কিন্তু বন্ধুরা পরোটা খুব সুন্দর ফুলে যায়।
তো দেখতেই পাচ্ছ তোমরা, একটুখানি তেল দেওয়ার সঙ্গে সঙ্গে পরোটাটা ভীষণ ফুলে গেছে। আর খেতে কিন্তু একদম মানে খুব সুস্বাদু হয়, ভীষণ সফট হয় পরোটাটা খেতে। তো এইভাবেই তোমরা পরোটা, পেঁয়াজ পরোটা বানিয়ে একবার বাড়িতে ট্রাই করতে পারো, ভীষণ টেস্ট বন্ধুরা। তো দেখো, এভাবে সমস্ত পরোটাগুলো আমি বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার আরেকটি পরোটা রেডি হয়ে গেছে। তো এইভাবে সমস্ত পরোটাগুলো বানিয়ে তৈরি করে নিলাম। তো আমার আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আরেকদিন আরেকটি ভিডিওর সাথে। তো ধন্যবাদ।